সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আলহামদুলিল্লাহ, আজ পহেলা রমজান।
আলহামদুলিল্লাহ, পহেলা রমজান।
প্রিয় দর্শক, রমজানের সকল দোয়া দুরুদ ইত্যাদি যা কিছু আছে ইনশাআল্লাহ আজকে আমরা বাংলা উচ্চারণ সহকারে শিখে নেব।
রমজানের সকল দোয়া যা কিছু আছে ইনশাআল্লাহ আজকে আমরা বাংলা উচ্চারণ সহকারে যেমন মনে করেন রোজার নিয়ত কি, সাহারির সময় কোন দোয়া, সাহারি শেষে কোন দোয়া, ইফতারির দোয়া কি, তাহাজ্জুদ নামাজের সময় কোন দোয়া পড়ে যা চাইবেন তাই পাবেন, তারাবি নামাজে দুই ও চার রাকাত
যেমন মনে করেন রোজার নিয়ত কি, সাহারির সময় কোন দোয়া, সাহারি শেষে কোন দোয়া, ইফতারির দোয়া কি, তাহাজ্জুদ নামাজের সময় কোন দোয়া পড়ে আল্লাহর কাছে যা চাইবেন তাই পাবেন, তারাবি নামাজে দুই ও চার রাকাতের পরপর কোন দোয়া পড়বেন, দশ দুই অথবা এক সূরায় কিভাবে বিশ রাকাত তারাবি পড়বেন, আর পবিত্র মাহে রমজানে কিভাবে তিরিশ পারা কোরআন কারিমের খতম করবেন।
দশ দুই অথবা এক সূরায় কিভাবে বিশ রাকাত পড়বেন, মাহে রমজানে কিভাবে তিরিশ পারা কোরআন কারীমের খতম।
চলুন দর্শক, ভিডিওটি শুরু করি।
চলুন দর্শক,
প্রিয় দর্শক, প্রথমেই আমরা জানব রোজার নিয়ত সম্পর্কে।
প্রথমেই আমরা জানব রোজার নিয়ত।
তবে রোজার নিয়ত সম্পর্কে জানার আগে সাহারি খাওয়ার দোয়া, সাহারির মাঝখানের দোয়া এবং সাহারির শেষে কোন দোয়া পাঠ করতে হয় সেগুলো জেনে নেই।
তবে রোজার নিয়ত জানার আগে সাহারি খাওয়ার দোয়া, সাহারির মাঝখানের দোয়া এবং সাহারির শেষে কোন দোয়া পাঠ করতে হয় সেগুলো।
প্রিয় দর্শক, সাহারি খাওয়ার শুরুতে এই দোয়াটি পাঠ করবেন, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতিল্লাহ।
সাহারি খাওয়ার শুরুতে এই দোয়াটি পাঠ করবেন,
অতঃপর মাঝে মধ্যে খাওয়ার মাঝখানে এই দোয়া পাঠ করবেন, বিসমিল্লাহি আউওয়ালাহু ওয়া আখিরাহু।
মাঝে মধ্যে খাওয়ার মাঝখানে এই দোয়া পাঠ, বিসমিল্লাহি আউওয়ালাহু আখিরাহু।
অতঃপর সাহারি খাওয়া শেষ হয়ে গেলে এই দোয়া পাঠ করবেন, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা ওয়া সাকানা ওয়া জাআলানা মিনাল মুসলিমিন।
শেষ হয়ে গেলে এই দোয়া পাঠ করবেন, আলহামদুলিল্লাহিল্লাযী আত'আমানা
দর্শক, এখন জানব রোজার নিয়ত।
এখন জানবো রোজা নিয়ত হলো নাওয়াইতু গাদাম মিন শাহর রমাদান মুবারাক লাকা ইয়া আল্লাহ তাকাব্বাল
নিয়ত হলো নাওয়াইতুয়ান আসুমা গদাম মিন শাহরি রমাদানাল মুবারাকি ফারদাল লাকা ইয়া আল্লাহ ফাতাকাব্বাল মিন্নি ইন্নাকা আনতাস সামিউল আলিম।
ইন্নাকা আনতাস সামিউল আলিম।
দর্শক, এখন জানব ইফতারির দোয়া।
এখন জানবো ইফতারি।
ইফতারির দোয়া জানার পূর্বে ছোট্ট একটি কথা বলবো।
দোয়া জানার পূর্বে ছোট্ট একটি কথা বলব।
আপনারা যখনই ইফতারি সামনে নিয়ে বসবেন তখন ইফতারি সামনে নিয়েই আল্লাহ তাআলার দরবারে দুহাত তুলে মুনাজাত করবেন।
আপনারা যখনই ইফতারি সামনে নিয়ে বসবেন তখন ইফতারি সামনে নিয়েই আল্লাহ তাআলার দরবারে দুহাত তুলে মুনাজাত করবেন।
মনে রাখবেন, নবীজি বলেন যে এই সময়ের মুনাজাত মানে ইফতারি সামনে নিয়ে কেউ যদি আল্লাহর দরবারে মুনাজাত করে ওই দোয়া মহান রব কখনো ফিরিয়ে দেন না।
মনে রাখবেন, নবীজি বলেন যে এই সময় মুনাজাত মানে ইফতারি সামনে নিয়ে কেউ যদি আল্লাহর দরবারে মুনাজাত করে ওই দোয়া মহান রব কখনো ফিরিয়ে।
চলুন ইফতারির দোয়া জেনে নেই।
চলুন ইফতারির দোয়া যে আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতার।
আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু। দর্শক, এখন আমরা তাহাজ্জুদের সময় এমন একটি দোয়া শিখে নিব যেই দোয়াটা যদি কেউ পাঠ করে আর আল্লাহ তাআলার দরবারে কিছু চায়, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা কবুল করেন।
এখন আমরা তাহাজ্জুদের সময় এমন একটি দোয়া শিখে নিব, যেই দোয়াটা যদি কেউ পাঠ করে আল্লাহ তাআলার দরবারে চায়, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা কবুল।
সহিহ বুখারীর এক রওয়ায়েতে তাহাজ্জুদের জন্য ঘুম থেকে ওঠার পর একটি দোয়াও বর্ণিত রয়েছে।
সহিহ বুখারীর এক riওয়ায়াতে তাহাজ্জুদের জন্য ঘুম থেকে ওঠার পর একটি দোয়াও বর্ণিত হযরত উবাদা ইবনে সামিত তাআলা আনহু থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেলায় জেগে পাঠ করে এই দোয়াটি,
হযরত উবাদা ইবনু সামিত রাদিয়াল্লাহু তাআলা আন থেকে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতের বেলায় জেগে পাঠ করে এই দোয়াটি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। আলহামদুলিল্লাহি ওয়া সুবহানাল্লাহি ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
দর্শক, এখন আমরা জেনে নিব তারাবি নামাজের দুই ও চার রাকাতের পরপর আপনি কোন দোয়া পাঠ করবেন। দুই রাকাত তারাবির নামাজ যখন শেষ হবে আপনি যে কোনো তাসবিহ তাহলিলই পড়তে পারবেন, তবে দুরূদ শরীফ পাঠ করাটাই সবচাইতে বেটার। আমি ছোট্ট একটি দুরূদ শরীফ আপনাদেরকে এখন শিক্ষা দিব। এই দুরূদ শরীফটি আপনারা অবশ্যই পাঠ করার চেষ্টা করবেন।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়্যিনা ওয়া শাফিঈনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লাম।
দর্শক, এখানে বাংলা উচ্চারণ দেওয়া হয়েছে, আপনারা বাংলা উচ্চারণ দেখেও মুখস্থ করে নিতে পারেন। দর্শক, দুই দুই রাকাত করে চার রাকাত নামাজ যখন হয়ে যাবে তখনও আপনি যে কোনো দোয়া দুরূদ ইচ্ছা করলে পাঠ করতে পারেন। তবে আমাদের সমাজে প্রচলিত একটি দোয়া পাঠ করা হয়, এই দোয়াটি এখন আমি আপনাদেরকে শুদ্ধ উচ্চারণ করে শিক্ষা দেব। তবে মনে রাখতে হবে এই দোয়াটি যে পাঠ করতে হবে এই রকম কোনো বিষয় নয়।
সুবহানা যিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানা যিল ইজ্জাতি ওয়াল আযমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদা সুবহুন কুদ্দুসুন রাব্বুনা ওয়া রাব্বুল মালাইকাতি ওয়ার রূহ।
দর্শক, এখানে বাংলা উচ্চারণ দেওয়া হলো, আপনারা ইচ্ছা করলে বাংলা উচ্চারণ দেখেও পাঠ করে নিতে পারেন। দর্শক, এখন আমরা জানব দশ দুই বা এক সূরায় কিভাবে বিশ টাকা তারাবির নামাজ আদায় করবেন।
দর্শক, স্ক্রিনে যে নিয়মটি দেখতে পাচ্ছেন এটি হলো দশ সূরা দিয়ে কিভাবে বিশ টাকা তারাবি নামাজ আদায় করতে হয়। দর্শক, দশ সূরা বিশ টাকা তারাবি নামাজ পড়ার আরেকটা নিয়ম, এই নিয়মটা একেবারেই সহজ। মানে প্রতি দুই রাকাত নামাজে কিভাবে সূরা এখলাস দিয়ে বিশ রাকাত তারাবির নামাজ আদায় করতে হয় আপনারা একটু ভালো করে দেখে নিলেই নিয়মটি একেবারে সহজে বুঝতে পারবেন। দর্শক, এখন আমরা জানবো যে অনেকে বলেন যে হুজুর আমি দুইটা সূরা পারি, দুইটা সূরা দিয়ে কি বিশ টাকা তারাবি পড়া সম্ভব? জি, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে নিয়মটা, এই নিয়মেও যদি কেউ বিশ টাকা তারাবি নামাজ আদায় করে সহি হবে। দর্শক, অনেকেই বলেন যে হুজুর আমি মাত্র একটা সূরা পারি, সূরা ফাতিহা ছাড়া মাত্র একটা সূরা পারি, এই একটা সূরা দিয়ে কি বিশ টাকা তারাবি পড়া যাবে? হ্যাঁ, অবশ্যই যাবে। স্ক্রিনে যেভাবে দেয়া আছে ঠিক এইভাবেও যদি নামাজ পড়েন আপনার নামাজ সহি হবে।
দর্শক, এখন আমরা জানব যে পবিত্র মাহে রমজানে তিরিশ পারা কোরআন কারিম কোন নিয়মে খতম করবেন, এমনকি পিতামাতার রুহে এর সওয়াব কিভাবে বকশিশ করবেন।
মাহে রমজানে তিরিশ পারা কোরআন কারীম কোন নিয়মে খতম করবেন, এমনকি পিতামাতার রুহে এর সওয়াব কীভাবে বকশিশ।
প্রথম আট দিন আপনারা এই নিয়মে কোরআন কারিম তেলাওয়াত করবেন, মানে পহেলা রমজান দেড় পারা পড়বেন, দ্বিতীয় রমজান, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, এই আট দিন পর্যন্ত আপনারা দেড় পারা করে কোরআন কারিম তেলাওয়াত করবেন।
দর্শক, প্রথম আট দিন আপনারা এই নিয়মে কোরআন কারীম তেলাওয়াত করবেন। পহেলা রমজান দেড় পারা পড়বেন, দ্বিতীয় রমজান, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, এই আট দিন পর্যন্ত দেড় পারা করে কোরআন কারীম তেলাওয়াত করবেন।
প্রিয় দর্শক, যদি দেড় পারা করে দৈনিক তেলাওয়াত করেন আট দিন, তাহলে মোট বারো পারা কিন্তু শেষ হয়ে যাবে।
প্রিয় দর্শক, যদি দেড় পারা করে দৈনিক তেলাওয়াত করেন আট দিন, তাহলে মোট বারো পারা কিন্তু শেষ হয়ে অতঃপর নবম রমজানে তেরো পারা তেলাওয়াত করবেন, দশম রমজানে চোদ্দ পারা তেলাওয়াত করবেন, এগারো রমজানে পনেরো পারা তেলাওয়াত করবেন, বারো রমজানে ষোলো পারা তেলাওয়াত করবেন।
অতঃপর নবম রমজানে তেরো পারা তেলাওয়াত করবেন, দশম রমজানে চোদ্দ পারা তেলাওয়াত করবেন, এগারো রমজানে পনেরো পারা তেলাওয়াত করবেন, বারো রমজানে ষোলো পারা তেলাওয়াত করবেন। ঠিক এমনিভাবে প্রতিদিন এক পারা এক পারা করে আপনারা তেলাওয়াত করার চেষ্টা করবেন।
এমনিভাবে প্রতিদিন এক পারা এক পারা করে আপনারা তেলাওয়াত করার চেষ্টা করবেন।
সর্বশেষ আপনার ছাব্বিশতম রমজানে আপনারা তিরিশ পারা তেলাওয়াত করবেন।
সর্বশেষ আপনার ছাব্বিশতম রমজানে আপনারা তিরিশ পারা তেলাওয়াত করবেন।
অতঃপর দিন গিয়ে রাত, মানে ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রে শবে কদর চলে আসবে।
অতঃপর দিন গিয়ে রাত ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রে শবে কদর চলে আসবে।
তো শবে কদরের রজনীতে আপনি দোয়া করবেন।
শবে কদরের রজনীতে আপনি দোয়া করবেন।
দোয়া কিভাবে করবেন?
দোয়া কিভাবে?
প্রথমে আপনি বিভিন্ন রকমের নেক আমল, তাসবিহ, তাহলিল এগুলো করবেন, নফল নামাজ ইত্যাদি পাঠ করার চেষ্টা করবেন।
প্রথমে আপনি বিভিন্ন রকমের নেক আমল, তাসবিহ, তাহলিল নামাজ ইত্যাদি পাঠ করার চেষ্টা করবেন।
অতঃপর আপনি আল্লাহর কাছে মুনাজাত দিয়ে বলবেন, হে আল্লাহ, আমি দীর্ঘ এক মাস সময় ব্যয় করে কোরআন কারিমের যে খতম করেছি পবিত্র মাহে রমজানে, এর পরিপূর্ণ সোয়াব তুমি দান করো এবং এই সোয়াবের হাদিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোনার মদিনায় পৌঁছায়া দাও।
অতঃপর আপনি আল্লাহর কাছে মুনাজাত দিয়ে বলবেন, হে আল্লাহ, আমি দীর্ঘ এক মাস সময় ব্যয় করে কোরআন কারীমের যে খতম মাহে রমজানে, এর পরিপূর্ণ সওয়াব তুমি দান করো এবং এই সওয়াবের হাদিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোনার মদিনায় পৌঁছে দাও।
এমনকি সাহাবায়ে কেরাম আজমাইন, তাবিঈন, তাবে তাবিঈন, খোলাফায়ে রশিদিন সকলের পাক রুহিতে পৌঁছায়া দাও।
এমনকি সাহাবায়ে কেরাম আজমাইন, তাবেঈন, তাবে তাবেঈন, খোলাফায়ে রাশিদিন সকলের পাক পৌঁছে দাও।
শুধু তাই নয়, আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন সকলের পাক রুহিতে পৌঁছায়া দাও।
তাই নয়, আমাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন সকলের পাক পৌঁছে দাও।
এইরকমভাবে আপনি মুনাজাত শেষ করবেন ইনশাআল্লাহ।
এইরকম ভাবে আপনি মুনাজাত ইনশাআল্লাহ।
এই কোরআন কারিম খতমের উসিলায় আপনি নিজেও অনেক সওয়াবের অধিকারী হবেন এবং পিতা মাতা, আত্মীয় স্বজন সকলে কবর দেশে শান্তিতে থাকবেন।
এই কোরআন কারীম খতমের উসিলায় আপনি নিজেও অনেক সওয়াবের অধিকারী হবেন এবং পিতা মাতা, আত্মীয় স্বজন সকলে কবর দেশে।